দুই হাজার পঁচিশ সালের নয় নভেম্বর, দিল্লি। একটি ভয়াবহ বিস্ফোরণ কাঁপিয়ে দিল লাল কেল্লা মেট্রো স্টেশনের আশপাশের এলাকা। নিরীহ মানুষ হারালেন প্রাণ। ভয় ছড়িয়ে পড়ল সর্বত্র। এবং আবারও গোটা ভারতে এক প্রশ্ন প্রতিধ্বনিত হল, এই সন্ত্রাসের পেছনে কারা? এটাই প্রথম নয় যে ভারত এমন ভয়াবহতা দেখেছে। কিন্তু ইতিহাস আমাদের এক অস্বস্তিকর সত্য জানা, যে বিস্ফোরণগুলোতে শত শত নিরপরাধ মানুষ মারা গেছে, যাদের দোষ প্রায়শই মুসলমানদের ঘাড়ে চাপানো হয়েছিল, সেগুলোর পেছনে আসলে ছিল হিন্দুত্ববাদী উগ্রপন্থীরা। প্রজ্ঞা সিং ঠাকুর বর্তমানে একজন সংসদ সদস্য, দুই হাজার আট সালের মালেগাঁও বোমা হামলার অভিযুক্ত, যেখানে ছয়জন মুসলমান নিহত হয়েছিলেন এবং ডজনখানেক আহত হয়েছিলেন। স্বামী অসীমানন্দ, যিনি নবাকুমার সরকার নামেও পরিচিত, দুই হাজার সাত সালের হায়দ্রাবাদের মক্কা মসজিদ বিস্ফোরণে নিজের জড়িত থাকার কথা স্বীকার করেছিলেন, যে বিস্ফোরণে শুক্রবারের নামাজের সময় নয়জন উপাসক নিহত হন। দেবেন্দ্র গুপ্ত, লোকেশ শর্মা, ভারত মোহনলাল রতেশ্বর, রাজেন্দ্র চৌধুরী সবাই একই মামলার সঙ্গে যুক্ত, সবাই হিন্দুত্ববাদী মতাদর্শের অনুসারী। আর সুনীল যোশী, আরএসএস নেটওয়ার্কের একজন সিনিয়র সদস্য, দেশজুড়ে মুসলিম অধ্যুষিত এলাকাগুলো একের পর এক বিস্ফোরণের সঙ্গে যুক্ত ছিলেন। এই হামলাগুলোর পেছনে রয়েছে একটি ছায়াময় সংগঠন, অভিনব ভারত। আরএসএসের আদর্শ থেকে জন্ম নেওয়া এই সংগঠনের সদস্যরা অনেকে প্রাক্তন সামরিক বা রাজনৈতিক সংযোগযুক্ত, বহু বোমা ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, যেগুলোর উদ্দেশ্য ছিল মুসলমানদের আতঙ্কিত করা এবং জনমতকে তাদের বিরুদ্ধে ঘুরিয়ে দেওয়া। দুই হাজার বাইশ সালে আরএসএসের সাবেক সদস্য যশবন্ত শিন্দে মুম্বাই আদালতে এক বিস্ফোরক হলফনামা দাখিল করেন। তিনি প্রকাশ করেন কিভাবে হিন্দুত্ববাদী সংগঠনগুলো মানুষকে বোমা বানাতে প্রশিক্ষণ দিয়েছিল, ভারতকে রক্ষার জন্য নয়, বিভাজনের জন্য। শিন্দে জানান, এই বিস্ফোরণগুলো পরিকল্পিত ছিল মুসলমানদের দোষারোপ করতে এবং ঘৃণার মাধ্যমে নির্বাচন জিততে। কিন্তু তার সাক্ষ্য চাপা পড়ে যায় নীরবতার নিচে। যখন অভিযুক্ত মুসলমান, তখন পুরো সম্প্রদায়কে দোষারোপ করা হয়। কিন্তু যখন অভিযুক্ত হন গেরুয়া পোশাকধারী সন্ন্যাসী বা হিন্দুত্ব নেতা, মিডিয়া চুপ থাকে, ব্যবস্থা নমনীয় হয়ে যায়, আর সন্ত্রাসবাদ শব্দটা উধাও হয়ে যায়। এই ভণ্ডামিই আসল বিপদ।
সন্ত্রাসের কোনো ধর্ম নেই, কিন্তু আজকের ভারতে সন্ত্রাস গেরুয়া রঙে রঞ্জিত। যে মতাদর্শ দাবি করে হিন্দু ধর্মকে রক্ষা করছে, সেই মতাদর্শই ভারতের আত্মাকে ধ্বংস করছে। এটি হত্যা করে শুধু নিরপরাধ মানুষকে নয়, সত্যকেও। নীরবতা কেবল ঘৃণাকে আরও বাড়ায়। সময় এসেছে বিশ্বকে হিন্দুত্ববাদী উগ্রপন্থাকে তার আসল নামে চেনার, সন্ত্রাসবাদ। ভুক্তভোগীদের প্রাপ্য ন্যায়বিচার, ভারতের প্রাপ্ত শান্তি, আর সত্যের প্রাপ্ত কণ্ঠস্বর।